বলে হাই, তোমরা সবাই কেমন আছো? টাপ দিয়ে দাও, টাপ দিয়ে দাও। ও বাবা আমাকে দিচ্ছে, সবাইকে দিয়ে দাও। এই মা দেখছো তোমাদের কত ভালোবাসে, আপ দিচ্ছে। তো আজকে দেখো আমি সোনামার জন্য কিনে এসেছি। এত শুশু করছে, এত সর্দি লেগেছে, এখনো ভালো হয়নি। এই দেখো তারাপোষ অনেক খুঁজে খুঁজে পেয়েছি, পাওয়া যাচ্ছিল না। তো কালারগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চারটে আছে, চারটে 175 টাকা নিয়েছে চারটে। কালারগুলো ভালো লাগছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু। তো এইগুলো দেখো আমি ঘরে বানিয়েছিলাম, আমি একা একা বানিয়েছিলাম। তো ওইগুলো কি বলতো, এগুলো বাড়িতে ঘরে কোনো ব্যাপার না, এ বাইরে নিয়ে যাচ্ছি তো খারাপ লাগছে, এই জন্য দেখো। তো আমার সোনামা দেখো তোমাদেরকে বারে বারে আপ দিতে যাচ্ছে। আর এখন দেখো আমরা দুটো বালা নিয়েছি, বালাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো, আর আমার সোনামা দেখো সারাক্ষণ এটাকে নিয়ে থাকে, চুমু খায়, আর এটাকে নিয়ে থাকে সারাক্ষণ, এই সারাক্ষণ এটাকে। এটা কার সোনা? কো এসছে? ওটাকে দিয়ে দেবো, ওদেরকে দিয়ে দেবো, তোমরা নিয়ে নাও, তোমরা নিয়ে নাও। কি মা নিয়ে নিচ্ছে, দিয়ে দেবো, আর দিতে বারণ করছে, দিয়ে দি। এই মা আচ্ছা দেবো না, দেবো না। এই মা দেখছো তো সারাক্ষণ আমার সোনা মা যেমন এমনটা করছে, তার ভালো লাগছে। আগে তো চুপচাপই থাকতো। তো সব বলবো, সব জানতে পারবে আস্তে আস্তে, সবটাই তোমাদের সামনে শেয়ার করবো। এখন তোমরাই তো আমার আপনজন, তাই না? তো তোমাদেরকে বলবো তো কাদেরকে বলবো বলো? আচ্ছা নেবে না, ওদেরও আছে, ইয়া বড় বড় ডল আছে, পুতুল আছে মাম্মা। তো সবাই খুব খুব ভালো থেকো, টাটা, লাভ you, বুক ভরে ভালোবাসা। তো আবার সোনামা দুষ্টু করতে চলে যাচ্ছে, তোমার সাথে কথা বলতে দিচ্ছি না। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সবাই দেখো আমার সোনামা ফুটি কীভাবে খাচ্ছে। হ্যাঁ, তা আমার সোনামা এখন ইংলিশ বকছে, দেখো কীভাবে টান মারছে। ওকে ফুটি খাওয়াই না, যেহেতু প্রবলেম আছে শ্বাসকষ্টের। তো দেখো, তো জন্ম হওয়ার পর থেকে দুবার ফুটি খাওয়ানো হলো। আজকের দিকে তো কিছুতেই থামে না। মিষ্টি কিনছিলাম দোকানে, দেখে নিয়েছে, ব্যাস হয়ে গেল।
বসেছে দেখো না, তোমার সবাই দেখো আমার সোনা আমার বসা স্টাইলটা দেখো। দেখো ঝুঁটিগুলো সব চেড়ে বেঁধে দিয়েছিলাম, কি করে খুলে দিয়েছে। দেখো ঝুঁটিগুলো চারিদিক খুলে দিয়েছে। চুলটা কেন খুলেছে মাম্মা? চোখে চলে আসছে না? দেখো তিনবার নাড়া করেছিলাম, চারবার চুল কেটেছিলাম, তাও অনেক বেড়ে গেছে। কিন্তু আর ন্যাড়া করা যাবে না এখন, ডক্টর থেকে বারণ করেছিল, তাও ন্যাড়া করে দিয়েছিলাম। মানে বারণ করার পর ন্যাড়া করিনি, মানে আগে না জানতে না করে নিয়েছিলাম। এখন দেখো, এখন ন্যাড়া করা যাবে না, ডক্টরের কোনো পারমিশন নেই, যেহেতু ব্রেনের সমস্যা, তাই সেলসগুলো নষ্ট হয়ে যাবে। তাই কেন বার করলি সোনা? তুই এভাবে বসে এলে যাচ্ছ না? তুই বসে এলে যাচ্ছ না সোনা? ই মা, একইভাবে বসে আছে গো। সবাইকে একটা আপ দিয়ে দাও বাবা। স্নেহা, মামাম, আয় বাবু। তো আমার সোনামাকে আমি অনেক রকমভাবে ডাকি, তোমাদের পুচকুকে সব কেমনভাবে ডাকে একবার বলবে কমেন্ট করে। ই মা, সব বার করে দিল, উল্টো হয়েছে বাবা। এইভাবে খেতে হয়, খাও দেখিনি। এবার বসে এসে দেখো সবাই, ব্যাস। তো এই ছিল আজকে আমার সোনা আমার ভিডিও, দেখো। তো টাটা বন্ধুরা, লাভ you. সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।